প্যারে আশিকানে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, প্যারে আশিকানে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্যারে আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, প্যারে আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আগামী আটাশ ও উনত্রিশে আগস্ট রোজ বৃহস্পতিবার ও জুমাবার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন মহিষকরম আলোকিত সংঘের উদ্যোগে দুই দিন ব্যাপী পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে।
আগামী আঠাশ ও উনত্রিশে আগস্ট রোজ বৃহস্পতিবার ও জুমাবার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন মহিষকরম আলোকিত সংঘের উদ্যোগে দুই দিন ব্যাপী পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে।
উক্ত মিলাদ মাহফিলে সমাপনী দিবসে উনত্রিশে আগস্ট রোজ জুমাবার এক বিশাল মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
উক্ত মিলাদ মাহফিলে সমাপনী দিবসে উনত্রিশে আগস্ট রোজ জুমাবার এক বিশাল মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
উক্ত মিলাদ মাহফিলে সভাপতিত্ব করিবেন দরবারে কামালিয়া শরীফের সাজ্জাদানশীন ও প্রতিষ্ঠাতা মুমতাজেম, বিশিষ্ট গ্রন্থকার, ইসলামিক চিন্তাবিদ ও গবেষক পীরে তরিকত শাহ সুফি সৈয়দ সিদ্দিক রাজা মাদ্দাজিল্লাহুল আলী সাহেব।
উক্ত মিলাদ মাহফিলে সভাপতিত্ব করিবেন দরবারে কামালিয়া শরীফের সাজ্জাদানশীন ও প্রতিষ্ঠাতা মুমতাজেম, বিশিষ্ট গ্রন্থকার, ইসলামিক চিন্তাবিদ ও গবেষক পীরে তরিকত শাহ সুফি সৈয়দ সিদ্দিক রাজা মাদাজিলুল আলী সাহেব।
উক্ত মিলাদ।